ওয়াও, আপনার ফোন নর্মাল হয়ে গেল, আগের তুলনায় স্পিড কমে গেছে, চলতেছে না, নো প্রবলেম, এটার সলভ মাত্র দুই মিনিটের মধ্যে হয়ে যাবে বন্ধুরা। আপনারা শুধু ভিডিওটি এ টু জেড পর্যন্ত দেখতে থাকেন। আমাদের অ্যান্ড্রয়েড ফোনের এমন একটা অপশন আছে যেই সেটিংয়ে যাওয়ার পর আমাদের মোবাইলের স্পিড বাড়ানো যায়। মোবাইল কোম্পানি যখন মোবাইল মার্কেটে লঞ্চ করে তখন একটা সেটিংয়ের মধ্যে সীমাবদ্ধ রেখে দেয় যে এই স্পিডে ফোন চলবে, কিন্তু সামনে দিয়ে যদি ওই ফোনটা স্লো হয়ে যায়, যাতে কাস্টমার ওইটার স্পিড বাড়িয়ে নেয়, সেরকম সেটিং অপশন রেখে দিয়েছে। সেই সেটিংটি খুব একটা সহজ, আমরা সব সময় ঢুকি কিন্তু এটা কাজ করি না। এই সেটিংটি হচ্ছে ডেভেলপার অপশন। ডেভেলপার অপশনে গিয়ে আমাদের ফোনের স্পিডটা বাড়িয়ে নিতে পারি। যাদের ডেভেলপ ডেভেলপার অপশন চালু নেই, আমারটা চালু করা আছে অলরেডি, তারা কি করবেন, এখানে মোবাইলের সার্চ বক্সে শুধু বিল্ডার নাম্বার সার্চ করে নিয়ে নেবেন। ওই বিল্ডার নাম্বারে তিনটা ক্লিক করবেন বা চারটা ক্লিক করবেন, তারপর ডেভেলপার অপশন চলে আসবে। ডেভেলপার অপশন চলে আসার পর এই যে সিস্টেম, এক একটা ফোনের এক এক রকম, যেহেতু আমারটা ভিভো, যে এখানে দিয়ে দেখাচ্ছে যে সিস্টেম, আমি সিস্টেমে ক্লিক করলাম, তারপর ডেভেলপার অপশন শো করলো, তখন ডেভেলপার অপশন আমি ক্লিক করলাম, ঠিক আছে। ডেভেলপার অপশন ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসবো, ঠিক আছে। যারা গেম খেলে তারা তো ওইখানে সবসময় ঢুকে, যে ওই যে ডিপিআই বাড়ায়, এই যে এখানে। তো আমাদের ওই যে ওই অপশনটা, ওই যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটা ঠিক আছে, আপনার ফোনে এই ওয়ান থাকবে, এটাও ওয়ান থাকে, এটাও ওয়ান থাকে, সেই ক্ষেত্রে ফোন স্পিডে চলে না, ঠিক আছে। যখন আপনি ওই সেটিংটাকে যখন আপনি কি করবেন, টোটালি বন্ধ করে দেবেন, অফ করে দেবেন, তখন কি হবে, ফোন আগের তুলনায়ও মানে স্পিড বেড়ে যাবে, অনেক গুণ স্পিড বেড়ে যাবে। যখন অ্যানিমেশন অফ করে দিলাম, আমি সবগুলো অফ করে রাখি, আমার ফোন নর্মাল হতে যায়, যেহেতু এটা দিয়ে আমি ইউটিউবিং করি, সেই ক্ষেত্রে আমি এই অপশনগুলো অফ করে রেখেছি, তাই দেখা যাচ্ছে আগের তুলনায় বহুত স্পিডে কাজ করতেছে বন্ধুরা। তো আপনারা এই অপশনটি অফ করে দিন, তাহলে দেখবেন আগের তুলনায় প্রায় দশ গুণ স্পিড বেড়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো।